বর্ষার মরশুমে জল বেড়েছে বিভিন্ন নদীর। গাজলের সালাইডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাওয়া টাঙ্গন নদীতেও জলস্তর ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে সালাইডাঙ্গা অঞ্চলের মোহাম্মদপুর এলাকায় নদী বাঁধ এবং রাস্তার ফাটল ধরতে শুরু করেছে, যে কারণে যে কোনো সময় বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হতে পারে সেই আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। বাঁধ ভেঙে গেলে সালাইডাঙ্গা অঞ্চলের আট থেকে দশটি গ্রাম প্লাবিত হওয়ার পাশাপাশি প্রচুর কৃষি জমি জলের তলায় চলে যাবে। এই পরিস্থিতিতে নিজেরাই মেরামতির কাজে হাত লাগালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার বিপজ্জনক নদী বাঁধে বালির বস্তা দিয়ে সাময়িক বাঁধ রক্ষার চেষ্টা করেন তারা। পাশাপাশি মেরামত করা হয় রাস্তারও।
যে এখানে যে এরকম ভেঙে গেছে, আমরা অনেক দিন আগে থেকেই আমরা জানাচ্ছি, হ্যাঁ, কোনো রকম কোনো কিছুতে কিছু হয় না। আজকে আমরা দেখছি যে আমাদের তো এখানে মোটামুটি আটটা দশটা গ্রাম, অনেকগুলোই মানে গ্রাম আর কি, তো সব তো একদম ভেসে চলে যাবে। হ্যাঁ, এত জমি সব, এগুলো সব ধান মান সব হয়, এগুলো সব নষ্ট হয়ে যাবে। তো ওর জন্য আমরা গ্রামের লোকজন সব উদ্যোগ নিয়ে আমরা এই কাজটা করছি। আমরা কোনো বাইরের কোনো সাপোর্ট পাচ্ছি না। হ্যাঁ, এখন হ্যাঁ, আমরা সবাইকে জানিয়েছি।
এখানে কি কোনো তাদেরকে জানানো হয়েছে?
আমাদের এখানে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতও দেখে গেছে, কোনো কিছু কেউ কিছু করতে পারছে না।
সমস্যাটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মেন রাস্তা ভেঙে যাচ্ছে। এই রাস্তাতে ভেঙে গেলে প্রচুর জমি জায়গা, তারপরে হচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের, দিয়ে আরএলের স্কিম আছে, আরএলের স্কিম ভেঙে যাবে, কার ইলেকট্রিক ব্যবস্থা থাকবে না, দিয়ে প্রচণ্ড ইসের মধ্যে ই হয়ে যাবে। সাত আটটা গ্রাম আছে।
রাস্তাটা কবে ভেঙেছে?
এই দু তিন থেকে তিন দিন শুরু হয়েছে ভাঙানো।
এ নিয়ে কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমরা অঞ্চলে জানিয়েছি, ব্লকে জানিয়েছি, ডিস্ট্রিক্টে জানিয়েছি।
কি আশ্বাস পেয়েছেন তাদের কাছ থেকে?
তারা আশ্বাস দিয়েছে, কোনো দিন এখন পর্যন্ত আসেই কোনো কিছু সহযোগিতা করেনি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটু সহজ সরকারি সুযোগ সুবিধা যদি পাওয়া যায় তাহলে আমাদের ভালো হবে। হ্যাঁ, ভালোভাবে আমরা বার্তা দিতে পারবো।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.